দাদা?
এটা মহারাজ,
মহারাজ। আচ্ছা, এটা হুম, আচ্ছা
এটা মহারাজ ধান, এটা মুড়ির জন্য লাগিয়েছি। হ্যাঁ, মুড়ি খুব সুন্দর হবে, কাঁচের মতন ঝকঝক করবে মুড়ি।
আচ্ছা।
তা আমরা এই জমিটা পুরো ধান লাগিয়েছি, ধানটা কেটেছি, 10-15 দিন পড়েছিল।
হুম হুম
হ্যাঁ, তারপরে গল্লাচ্ছি, গল্লানোর পর ছোট করব, বোঝা বাঁধবো, বাড়ি নিয়ে যাবো।
হুম হুম
এই দেখেন আমার ভাই সুদ্ধা ওখানে বোঝা বাঁধছে,
হুম
আর আমার পাশের জমিতে আরেকজন আছে, ও আমার হচ্ছে দাদু, ও তো ধান গল্লাচ্ছে, বিচুন ফেলে গেল, মাথায় আছে টুপি।
হুম, আচ্ছা, হুম হুম।
হয়নি, দ্বীপের জলটা ভালো পাইনি কো, মেঘে যা হয়েছিল মেঘের জলে ধানটা ওই যা হয়েছে, আর পুকুরে একটু হয়তো পেয়েছিলাম জল, তো ওই যা আপনার হয়েছে ভালোই হয়েছে, খারাপ হয়নি। তা দ্বীপের জলটা হলে আর একটু ভালো হতো।
এই
আমার হুই গেছিল ইলিশ এলো আমার ঘরে।
বিক্রম গল্লা দুগলা গল্লা এখানে গল্লা।
গেল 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 কেমন করলি বেশ গেল।
দেখুন আমরা বেলোয়া মাঠে এসেছি, আমার জমিতে মহারাজ ধান লাগিয়েছি, পাশের জমিতে দেখুন, পাশের জমিতে কামিনী ভোগ ধান লাগিয়েছে। কামিনী ভোগ ধান খুব সুন্দর ধান, পায়েস খেতে খুব সুন্দর লাগে। সেন্ট, পায়েসের যা সেন্ট, অপূর্ব সেন্ট। দেখিনি।
এত সুন্দর লাগছে
হ্যাঁ, তা তো লাগেই, তাই না লাগে।
যেন মনে হচ্ছে সমুদ্রের পাশে সূর্য উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে যেন সমুদ্রের পাড়ে সূর্য উঠেছে।
কি বলছো? আমার ধান ভালো হয়নি গো। এই গল্লা করে বিক্রম।
এটা তো পুকুর গো।
মিনিকেটটা তো এখন লাগায় না, খরার দিকে লাগায়, খরার সময় লাগায়।
তখন খরার সময় তখন মিনিকেট ধানটা ভালো হয় না,
হ্যাঁ, তখন মিনিকেট ধানটা খুব সুন্দর হয়, আর মিনিকেটের চালটাও ভালো হয়, ঝরঝরে হয় চালটা, ভাতটা খেতে খুব ভালো লাগে মিনিকেটের। শহরে তো সব মিনিকেট চালই ভাত খায়, তাই না?
ওইখানে।
দিলেই আমরা শহরে চাল পেয়ে যাচ্ছি। এই যে ধান লাগানোর থেকে আরম্ভ করে এই যে কী কষ্ট, একমাত্র চাষিরাই জানে যে কী কষ্ট। একটা ধান থেকে চাল হওয়া, হ্যাঁ, লাগানো থেকে শেষ অবধি চাষিরা ছাড়া আর কেউ বলতে পারবে না কত ধানে কত চাল হয়।
আরে একটা বাচ্চার থেকে মানুষ করতে হয়, তাহলে তার পেছনে খরচ খরচা অনেক হয়।
পয়সা দিই, টাকা ফেলি আর চাল নিয়ে নিয়েছি, সেদ্ধ করে খাচ্ছি, কিছুটা ভাত ফেলা যাচ্ছে। এই জন্য বলি বারবার, যতটা খেতে পারবেন ততটুকুই রান্না করেন। অন্ন, ভাত, চাল এগুলো নষ্ট করবেন না, খাবারের জিনিস নষ্ট করতে নেই। আপনি খেতে পারবেন না, জীবজন্তু অনেক আহার করতে তারা যে প্রত্যেক দিনে আহার পায় না তাদেরকে আহার করান, কিন্তু খাবার নষ্ট করবেন না।
তোমরা করলে কিন্তু আমার খাবার করে তোমরা গলা সিধা।
আপনারা যদি জানেন যে ধান গাছ লাগানোর পর থেকে কতদিন লাগে আর কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম আছে। তাহলে কখনো আপনারা ভাত নষ্ট করবেন না।
ইয়ে করে মারলে কি হবে?
যতটা খেতে পারবেন ততটাই রান্না করবেন আর ততটাই ভাত নিজের কাছে খাওয়ার জন্য নেবেন, এর থেকে একটু বেশি নেবেন না।
যত মান
ভাত নষ্ট করা খুবই খারাপ, করবেন না নষ্ট।
হাই বন্ধুরা, ধানটা এখন গল্লাছি আমরা। ধানটা গলিয়ে এখন আমরা নিয়ে যেতে পারবো না, কারণ আমার আগের জমিতে ধানগুলো এখন গল্লানো হয়নি, রাস্তা হয়নি খো। ওগুলো ফাঁকা হলে পরে আমার এখানে রাস্তা হলে আমার এখানে ট্রাক্টরটা ঢুকবে, তাহলে আমি ধানটা বাড়ি নিয়ে যেতে পারবো। এখন কারণ বুঝাবেন যে এখানে ভূমির মাঝে ঢিপিয়ে রাখবো, তারপরে তখন রাস্তা হলে ধানটাকে বাড়ি নিয়ে যাব।
জয় মহাদেব।
খুব রাত লাগিন মাঠে থাকা যাবে না, খুব রাত্রি হলে মাঠে থাকা যাবে না, শিয়ালের উৎপাত, সাপের উৎপাত, কারণ সন্ধ্যার আগে বাড়ি পৌঁছাতে হবে।